আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। সেন্ট মার্টিনের অবস্থান অনেকটা হয়ে গেছে মন্দিরের ঘন্টার মতন। মিয়ানমারের যখন খুশি তখন এই ঘন্টাটা বাজায়। বিশেষ করে মিয়ানমারের সাথে থাকা বাংলাদেশের যে সীমান্ত অঞ্চলগুলো আছে, অনেকটা আমরা এমনই দেখছি, এদের যখন যা খুশি তখন তাই করে। আর আমরা বলি যে আমরা আগ বাড়াইয়া কোনো জবাব টবাব দেব না, আমরা ধৈর্য ধারণ করছি। তবে কি যে ধৈর্য ধারণ হচ্ছে নিজেই মাঝে মাঝে বুঝি না। যেই সেন্ট মার্টিনকে ঘিরে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র কিন্তু এখানে চলছে সেন্ট মার্টিনকে কবজা করার জন্য। আর ইতিমধ্যে আপনারা জানেন, এই যে রোহিঙ্গারা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে গত এতটা বছর যাবত, তাদেরকে কিন্তু পুশিন করার জন্য মিয়ানমারে কোনো রকম ওই রকম উদ্যোগ দুই চারটা আসলেও এটা কিন্তু বাস্তবায়িত হয় নাই। এরই মাঝখানে আরও খারাপ খবর হচ্ছে, মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডু, সম্ভবত রাজধানী, সেখানে বিদ্রোহীদের সঙ্গে দেশটির জান্তা সরকারের সেনা সদস্যদের যুদ্ধ চলছে। এ অবস্থায় জীবন বাঁচাতে গতকালকে ভোরে সেই মংডু থেকে 33 জন বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপে আশ্রয় নিয়েছেন। এখন কিভাবে আশ্রয় নিল? তাদের মধ্যে মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনীর বর্ডার গার্ড পুলিশের দুইজন সশস্ত্র সদস্য এবং 31 জন রোহিঙ্গা রয়েছে। সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান বলছেন, কয়েকদিন ধরে টেকনাফ সীমান্তের ওপারে মংডুতে সংঘর্ষ চলছে। সেখানকার বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে উঠছে সীমান্তবর্তী এলাকাগুলো। এমন পরিস্থিতিতে প্রাণ বাঁচাতে আজ ভোরে 33 জন যাত্রী বোঝাই একটি ট্রলার মংডু থেকে সেন্ট মার্টিন দ্বীপে ভিড়েছে। বিষয়টি অলরেডি <coughs> বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবিকে জানানো হয়েছে। টেকনাফের উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি বলছেন যে 33 জন রোহিঙ্গা সেন্ট মার্টিনে আশ্রয় নিয়েছে শুনেছি, আমরা বিষয়টি বিজিবির সাথে যোগাযোগ করছি। তবে এই 33 জন কি শেষ নাকি আরও আসার সম্ভাবনা আছে? যেহেতু 33 জন এসে আশ্রয় পাইছে, সেখানে নতুন করে ঢুকবে এমনটা আবার বিজিবি আশঙ্কা করছে। আর এজন্য আপনার রোহিঙ্গাদের নতুন করে অনুপ্রবেশ ঠেকাতে সীমান্ত এবং নাফ নদীতে অবস্থান জোরদার করেছে বিজিবি এবং কোস্টগার্ড। তবে এই বিষয়ে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির কোনো রকম বক্তব্য আমরা পাইনি। তো আমার মনে হয় যে কৌশলে হোক যেমনি হোক সেন্ট মার্টিন অন্তত এদেরকে আস্তানা গাড়ার সুযোগ নেই। কারণ আমরা গত কয়েকদিন যাবৎ বা কত মাস খানেক যাবতই এই সেন্ট মার্টিনে দেখেন আমাদের বাংলাদেশের মানুষ যারা আছে তারা সমুদ্র দিয়ে খুব বেশি যাইতে পারে না। কেন? সেখান থেকে গুলি করা হয়। মানে এই যারা এখানে আশ্রয় নিয়েছে দুজন পুলিশ সদস্য, তাদের যাদের সাথে লড়াই হচ্ছে আরাকান আর্মি, আরাকান আর্মির সেখানে আমরা দেখছি যে জাহাজ থেকে বা কই থেকে অজ্ঞাত স্থান থেকে গুলি করা হচ্ছে। সেন্ট মার্টিনে খাবার দাবার পর্যন্ত বন্ধ হয়ে গেছে। এটা যখন একটু শান্ত হয়েছে, এখন এই যে দুইজন বিজিবি বা সীমান্ত রক্ষী এখানে ঢুকলো, যারা হচ্ছে আরাকান আর্মির বিপরীত গোষ্ঠী বা যাদের সাথে যুদ্ধটা হচ্ছে, তো তারা স্বাভাবিক এখান থেকে যাওয়া আসার মধ্যে আরেকটা ডিস্টারবেন্স তো করতে পারে। আর যেহেতু তারা কোনো সরকারে নাই, মিয়ানমারের সরকারের চাপ দিয়ে এদেরকে ব্যালেন্স করা যাবে না। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সেন্ট মার্টিনে অন্তত একজন রোহিঙ্গাকেও রাখা উচিত হবে না। যারা আসছে, ঢুইকা যেহেতু গেছেই, এদেরকে সাথে সাথে আপনার কি বলে যে রোহিঙ্গা যে ক্যাম্প আছে সেইখানে নিয়ে আসা উচিত। এদের ওইখানে রাখলে এদের মুক্ত করার জন্য এদের লোক আসতে পারে, এদেরকে মাইরা ফেলার জন্য আরাকান আর্মি অনুপ্রবেশ করতে পারে। আমরা শুধু বিবৃতি দেবো, কাজের কাজ কিন্তু কিচ্ছু হবে না। সো সেই ক্ষেত্রে বড় ধরনের কোনো ঝামেলা হওয়ার আগে এদেরকে প্যাকেজ করা, টোটালি প্যাকেট করা, মানে উখিয়াতে যেই রোহিঙ্গা ক্যাম্প আছে সেখানে নিয়ে আসা উচিত, আর সীমান্ত আরও সিকিউর করা উচিত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।